Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম।
এলথারিয়া রাজ্য ছিল এমন এক জায়গা যেখানে সময়ও যেন ধীরে হাঁটত। চারদিকে রূপালী পাহাড় ঘিরে রেখেছিল রাজ্যকে, আর মাঝখানে ছিল নীল নদী, যার জল সূর্যের আলো পড়লে আকাশের মতো ঝিলমিল করত। এই নদীর নাম ছিল লুমিরা। লোকেরা বিশ্বাস করত এই নদীর জলে নাকি স্বপ্ন ভাসে। সেদিন রাতেও আকাশ ছিল অদ্ভুত শান্ত, কিন্তু শান্ততার ভেতর লুকিয়েছিল এক অজানা শঙ্কা। রানী এলমিরা ঘুমাতে পারছিলেন না, বুকের ভেতর অকারণ ভারী লাগছিল। তিনি বারবার জানালার কাছে এসে আকাশের দিকে তাকাচ্ছিলেন। হঠাৎ দূরে বজ্রের গর্জন শোনা গেল, অথচ আকাশে কোনো মেঘ নেই। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। কে? রানী প্রশ্ন করলেন। দরজা খুলে দাঁড়িয়েছিলেন রাজ্যের প্রধান জাদুকর বৃদ্ধ আইরিন। তার চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলছিল। মহারানী, আমি ভবিষ্যৎ দেখেছি। রানীর বুক কেঁপে উঠল। কি ভবিষ্যৎ? আইরিন ধীরে বললেন, আপনার কন্যা জন্মাবে, কিন্তু সে একদিন নিজের পরিচয় ভুলে যাবে। সে হবে রাজ্যের আলো, আবার অন্ধকারেরও দরজাও। রানী স্তব্ধ হয়ে গেলেন। আমার মেয়ে? সে তো এখনও জন্মায়নি। আইরিন মাথা নোয়ালেন। জন্মই আসল শুরু নয় মহারানী, স্মৃতি হারানোই হবে তার সত্যিকারের জন্ম। বাইরে হঠাৎ বাতাস বইতে শুরু করল। মোমবাতিগুলো একে একে নিভে গেল, যেন অদৃশ্য কেউ রাজ্যকে আগাম সতর্ক করে দিচ্ছে।
9 মাস পর সেই ভবিষ্যৎ বাস্তব হয়ে এলো। রাত ছিল ভয়ঙ্কর, আকাশ লাল হয়ে উঠেছিল, বাতাসে ছিল ধোঁয়ার গন্ধ। রাজপ্রাসাদের ছাদ কাঁপছিল বজ্রের শব্দে। রানী প্রসব যন্ত্রণায় চিৎকার করছিলেন। দাসীরা আতঙ্কে একে অপরের দিকে তাকাচ্ছিল। হঠাৎ এক বিকট বজ্রপাত, আর ঠিক তখনই শিশুর কান্না। মহারানী, কন্যা সন্তান, ধাত্রী কাঁপা কণ্ঠে বলল। শিশুটি চোখ খুলতেই আশ্চর্য ঘটনা ঘটল। প্রাসাদের সব আয়নায় একসাথে আলো ঝলসে উঠল, যেন প্রতিটি আয়না আলাদা আলাদা ভবিষ্যৎ দেখছে। আইরিন আয়নার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বললেন, তার নাম হবে এলাইরা, কিন্তু একদিন সে নিজেই ভুলে যাবে এই নাম। রানী কাঁপা হাতে মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। আমি তাকে ভুলতে দেব না, আমি কিছুতেই দেব না। কিন্তু আকাশের গর্জন যেন বলছিল, কিছু কিছু ভাগ্য ঠেকানো যায় না। এলাইরা বড় হতে লাগল, আর তার সাথে সাথে বড় হতে লাগল রাজ্যের অদ্ভুত অশুভ অনুভূতি। রাত হলেই ছায়াগুলো যেন নড়াচড়া করত। মানুষ বলতো তারা স্বপ্নে কালো চোখওয়ালা কোনো অবয়ব দেখে। এক রাতে আইরিন আয়নার সামনে দাঁড়িয়ে যা দেখলেন, তাতে তার হাত কাঁপতে লাগল। আয়নায় দেখা গেল এক কালো সিংহাসন, তার উপর বসে আছে এক ছায়ামূর্তি। সে ফিসফিস করে বলল, যে মেয়ে নিজের পরিচয় ভুলবে, সেই আমার দরজা খুলবে। আইরিন বুঝলেন ছায়ার রাজ্য এলিধারিয়াকে লক্ষ্য করে এগোচ্ছে, আর তার চাবিকাঠি হল একটি নিরীহ রাজকন্যা। স্মৃতি মুছে যাওয়ার দিন।
এলাইরা তখন 10 বছরের রাজকন্যা। তার হাসি ছিল নদীর মতো পরিষ্কার আর চোখে ছিল আকাশের রং। সে জানত না ঠিক সেই দিনটাই হবে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সকাল। প্রাসাদের বাগানে সে দৌড়াচ্ছিল, রোদে তার সোনালি চুল ঝলমল করছিল। হঠাৎ মাথা ঘুরে গেল। চারপাশের শব্দ দূরে সরে গেল, যেন কেউ পৃথিবীর আওয়াজ কমিয়ে দিল। মা! এই একটুকু শব্দ বলেই সে মাটিতে লুটিয়ে পড়ল। চোখ খুলতেই সে নিজেকে অচেনা বিছানায় দেখল, চারদিকে অচেনা মুখ। আমি কোথায়? সে কাঁপা গলায় বলল। রানী চোখে জল নিয়ে বললেন, তুমি নিজের ঘরেই আছো এলাইরা। মেয়েটি ধীরে মাথা নাড়ল। এলাইরাকে? ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে এলো। ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেছে। রাজ্যের লোকেরা ফিসফিস করতে লাগল, রাজকন্যা অভিশপ্ত, সে স্মৃতি হারিয়েছে মানে অশুভ। কিছুদিনের মধ্যেই গোপন সভা বসল। রাজা, মন্ত্রীরা, জাদুকর সবাই সিদ্ধান্ত নিলেন মেয়েটিকে রাজ্যের বাইরে পাঠাতে হবে। রানী কাঁদতে কাঁদতে মেয়েকে জড়িয়ে ধরলেন। মা, আমরা কোথায় যাচ্ছি? এলাইরা জিজ্ঞেস করল। রানীর গলা ভারী হয়ে এলো। একটা নিরাপদ জায়গায়। গভীর বনে তাকে নামিয়ে দিয়ে সবাই ফিরে গেল। রাজকন্যা একা দাঁড়িয়ে রইল অন্ধকারে, নিজের পরিচয় ছাড়াই। বনের ভেতরে একটি কুঁড়ে ঘর ছিল। সেখানে থাকত এক বৃদ্ধা, মারা। সে মেয়েটিকে দেখে অবাক হল। তুমি কে সোনা? মেয়েটি মাথা নোয়াল। আমি জানি না। বৃদ্ধা মৃদু হেসে বলল, তাহলে আজ থেকে তোমার নাম হবে লীরা। সেই রাতেই লীরা প্রথমবার শান্তিতে ঘুমাল। কিন্তু তার স্বপ্নে ভেসে উঠল এক ভাঙা মুকুট আর কান্নার শব্দ।
লীরা এখন বনের মেয়েই হয়ে গেছে। সকালে পাখির ডাক, রাতে ঝিঝি পোকার শব্দ, এই ছিল তার জীবন। কিন্তু প্রতি রাতে একই স্বপ্ন তাকে তাড়া করত। সে দেখে এক বিশাল সোনালি প্রাসাদ, আকাশে ঝুলছে ভাঙা চাঁদ, প্রাসাদের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি মুকুট, কিন্তু সেটি ভাঙা, আর দূর থেকে ভেসে আসে কান্নার শব্দ। আমাকে মনে রাখো। ঘুম ভেঙে গেলে লীরার বুক ধরফর করত। সে জানত না কেন এই দৃশ্যগুলো তার মনে এত গভীর দাগ কাটে। একদিন নদীর ধারে লীরার সাথে দেখা হল এক যুবকের। তার চোখে ছিল অদ্ভুত চেনা আলো। তুমি কি সত্যিই জানো না তুমি কে? ছেলেটি জিজ্ঞেস করল। লীরা মাথা নেড়ে বলল, আমি শুধু জানি আমার নাম লীরা। ছেলেটি মৃদু হাসল, কিন্তু তোমার চোখ বলছে তুমি অন্য কেউ। তার নাম ছিল কাইল। সে জানত লীরার অতীতের কিছু অংশ।
কাইল তাকে নিয়ে গেল এক পরিত্যক্ত কুটিরে। সেখানে ছিল এক জাদুর আয়না, যেটা শুধু সত্য দেখায়। লীরা আয়নার সামনে দাঁড়াতেই চারপাশে আলো ঝলসে উঠল। আয়নায় সে দেখল নিজেকে, মুকুট পরা রাজকন্যা। তার ঠোঁট কেঁপে উঠল।
এই আমি? কাইল ফিসফিস করে বলল, হ্যাঁ, তুমি রাজকন্যা এলাইরা। লিরার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে নিজের প্রথম সত্যের মুখোমুখি হল। জাদুর আয়নার সামনে দাঁড়িয়ে লিরার শরীর কাঁপছিল। তার চোখে ভেসে উঠছিল একের পর এক দৃশ্য, রূপালী পাহাড়, নীল নদী, আরেকটি রাজপ্রাসাদ। হঠাৎ তার মাথায় তীব্র ব্যথা। সে হাঁটু গেড়ে বসে পড়ল। আমি ওগুলো দেখেছি। তার কণ্ঠে ভয়। কাইল তার কাঁধে হাত রাখল। এগুলো তোমার স্মৃতি এলাইরা। নামটা শুনে তার বুক ধড়ফড় করে উঠল, যেন ভেতরের কোনো দরজা একটু খুলে গেল।
লিরা এখন জানে সে রাজকন্যা, কিন্তু সে তা মানতে পারছিল না। যদি আমি রাজকন্যা হই, তবে আমি এখানে কেন? সে নিজেকেই প্রশ্ন করল। তার ভেতরে যুদ্ধ চলছিল, লিরা বনমেয়েটি আর এলাইরা রাজকন্যার মধ্যে। শেষ পর্যন্ত সে বলল, আমি রাজ্যে ফিরতে চাই না, আমি লিরাই থাকতে চাই। কিন্তু ভাগ্য তার কথা শোনে না। ঠিক সেই রাতেই আকাশ কালো হয়ে গেল, বাতাস ভারী, গাছগুলো নড়ছিল অদ্ভুতভাবে। বনের ভেতর খুলে গেল এক অন্ধকার দরজা। তার ভেতর থেকে ভেসে এলো ফিসফিস আওয়াজ, স্মৃতি হারাও, আবার ভুলে যাও। লিরার চোখ ধীরে ধীরে ফাঁকা হয়ে যেতে লাগল। ছায়ার শক্তি আবার তাকে টানছে। কাইল চিৎকার করে বলল, এলাইরা, নিজেকে ধরো! সে বুঝল এই যুদ্ধ শুধু বাহিরের নয়, তার নিজের মনের ভেতরেরও। ছায়ার দরজার ভেতর থেকে কালো কুয়াশা বের হতে লাগল। গাছগুলো শুকিয়ে যাচ্ছিল, বাতাস ভারী হয়ে উঠেছিল। লিরা অনুভব করল তার বুকের ভেতর কেউ যেন স্মৃতিগুলো টেনে বের করে নিচ্ছে। সে ফিসফিস করে বলল, আমি আবার ভুলে যাচ্ছি। কাইল তার সামনে দাঁড়িয়ে গেল। না, আমি থাকতে দেব না। সে নিজের হাতে থাকা ছোট নীল পাথরটা বের করল। এটা আমার শক্তির মূল। যদি আমি এটা ভেঙে দিই, ছায়ার দরজা বন্ধ হবে, কিন্তু আমিও হারিয়ে যাব। লিরার চোখে জল। না, তুমি এটা করো না। কাইল মৃদু হেসে বলল, কিছু গল্পে নায়ক বাঁচে না, কিন্তু গল্প বাঁচায়। সে পাথরটা ভেঙে দিল। এক প্রচণ্ড আলো, এক ভয়ঙ্কর শব্দ, আর তারপর কাইল নেই। দরজা বন্ধ হয়ে গেল, ছায়া হারিয়ে গেল। লিরা একা দাঁড়িয়ে রইল, হাতের মুঠোয় শুধু শূন্যতা। দিনের আলো ফিরল, পাখিরা আবার ডাকল, নদীর জল আবার ঝলমিল করল, কিন্তু লিরার ভেতরে কিছু আর আগের মতো রইল না। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। আমি এলাইরা, কিন্তু আমি একা। সে বুঝল পালিয়ে থাকা আর সম্ভব না। সে নিজেই বলল, আমি রাজ্যে ফিরব, ভয় নিয়ে হলেও ফিরব। প্রথমবার সে নিজের সিদ্ধান্ত নিজে নিল, কোনো ভবিষ্যৎবাণী নয়, কোনো জাদু নয়, শুধু নিজের ইচ্ছা। এলাইরা বহু বছর পর রাজ্যে ফিরল, কিন্তু কেউ তাকে চিনল না। সে আর নিজের পরিচয় প্রকাশ করল না। সে সাধারণ মেয়ের মতোই শহরে থাকতে লাগল। শিশুদের পড়াত, অসুস্থদের সাহায্য করত। কিন্তু অদ্ভুত ব্যাপার, যেখানেই সে থাকত সেখানে মানুষ সুখী হতো।
যেন তার অস্তিত্বেই আলো ছিল। একদিন সে নদীর ধারে বসেছিল। হঠাৎ বাতাসে ভেসে এলো এক পরিচিত কণ্ঠ, তুমি আমাকে ভুলে গেছ, কিন্তু আমি তোমাকে ভুলিনি। সে তাকাল, কিন্তু কাউকে দেখল না। শুধু বুকের ভেতর এক উষ্ণ শান্তি অনুভব করল। শেষ লাইন, সে নিজের পরিচয় ভুলে গেলেও তার হৃদয় ভুলে যায়নি কিভাবে মানুষ হতে হয়, আর সেটাই ছিল সবচেয়ে বড় রাজ।